বন্ধুরা, এখন এই পিঠেটা দুধের মধ্যে আমি দিয়ে দেবো। দেখো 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 বন্ধুরা, অনেকগুলো হয়ে গেছে দুধে ভিজানো পিঠে। দেখো বন্ধুরা, কত হয়ে গেছে। এই দেখো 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 দেখো। আরেকটু পরে আমি খাবো, আর কিছুটা থেকে যাবে, কালকে সকালে খাবো। আজকে খাবার থেকে কালকে সকালে খেলে আরো মজা লাগবে খেতে, টেস্টি, কালকে একদম কেকের মতো লাগবে খেতে। আবার দেখা হবে একটু পরে।
Hello guys, back to my channel. আজকের মেনুতে থাকবে দুধে ভিজানো পিঠে রেসিপি। আজ আমি দেখাবো দুধে ভিজানো পিঠে রেসিপি কেমন করে তৈরি করে, সেটাই আমি আজ তোমাদের দেখাবো। দুধে ভেজানো পিঠে বানাতে কি কি লাগে দেখো বন্ধুরা। দুধে ভিজানো পিঠে দুধ তো লাগবেই মাস্ট। দেখো পিওর একদম দেশি গরুর দুধ, এটা আমি বাড়ি বাড়ি থেকে কানেক্ট করেছি। এখানে রয়েছে এক হাঁড়ি পুরো একদম দেশি গরুর দুধ। আর এটা হলো গুঁড়ো, এই গুঁড়োটা হলো চাল থেকে হয়, যেটাকে বলে আতপ চাল। আর সঙ্গে থাকবে হলো, এটা হলো খেজুর গুড়, পুরো একদম শক্ত, দেখছো বন্ধুরা, শক্ত একদম, পুরো একদম পিওর খেজুর গুড়। আর এটা হলো চিনি। শীতকাল পড়ে গেছে, শীতকাল মানেই পিঠে পুলের দিন, শীতকাল মানেই পিঠে খাওয়া দাওয়া। পশুরায় বাঙালিদের 12 বছরে 13 পার্বণ লেগেই থাকে। পৌষ সংক্রান্তি যেমন পৌষ পার্বণ বাঙালিরা পুজো করে পিঠে দিয়ে, তারপরে পুজোর পরে পিঠে খায়। শীতকাল মানেই পিঠে পুলি, পিঠে খাওয়ার দিন। বন্ধুরা তোমরা শুধু দেখতে থাকো আমার সঙ্গে foodies Sourav YouTube channel. দুধে ভিজানো পিঠে রেসিপি কীরকম করে বানায় সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটাকে আমাকে ফলো করবে, তাহলেই তোমরা বুঝতে পারবে কীরকম করে বানায়। দুধে ভিজানো পিঠে খেতে খুবই মজা, খুবই টেস্টি। আর দুধে ভিজানো পিঠে বানাতে কী কী লাগে আমি তোমাদের দেখা দিলাম। দুধ লাগবে, চিনি, খেজুর গুড়, আর এটা হলো চালের গুঁড়ো। আর দুধে ভিজানো পিঠেতে দুধটা একটু বেশি লাগে, কারণ দুধের মধ্যে পিঠেটা ভিজিয়ে রাখবে, সেজন্য দুধটা একটু বেশি লাগে। এখন আমি আস্তে আস্তে তোমাদের পুরো প্রসেসটাই দেখাবো কীরকম করে তৈরি হয়। তোমরা শুধু দেখতে থাকো আমার সঙ্গে। আবার দেখা হবে একটু পরে।
দেখো বন্ধুরা, আমি একটু হালকা চিনি মিক্স করে নিলাম।
বেশি দিস না গো।
এদিকে দুধ জাল হচ্ছে, দুধটা উতরে গেছে। দুধে আমি একটু হালকা চিনি দিয়ে আবার একটু নেড়ে নেব। তারপরে আমি খেজুর গুড় এর সঙ্গে মিক্স করব, তারপরে আবার একটু হালকা করে নেড়ে নেব। দেখো বন্ধুরা, গরিবের ইউটিউব চ্যানেল ভাঙ্গাচুরা রান্নাঘর। দেখো বন্ধুরা, উনুনে রান্না হচ্ছে খড়ি দিয়ে। গরিব মানুষ তো, তাই উনুনে রান্না হচ্ছে খড়ি দিয়ে। কিন্তু বন্ধুরা, গ্যাসের থেকে খড়িতে রান্না করে খাওয়ার কিন্তু টেস্টি হয় খুবই। তোমরা একদিন উনুনে খড়ি দিয়ে রান্না করে খেয়ে দেখবে কেমন টেস্টি, তারপরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। গ্যাসের যে কোনো কিছুই জিনিস রান্না গ্যাসের থেকে উনুনের রান্নায় খাবার টেস্টি হয়। দেখো বন্ধুরা, এখন আমি খেজুর গুড় অ্যাড করবো এর সঙ্গে। দাও, খেজুর গুড় আমি দুধের হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটাই আমি দিয়ে দিব। তারপরে আবার হালকা করে একটু নেড়ে নেব। এই খেজুর গুড় দেওয়ার মানে হলো হেভি একটি সেন্ট বের হবে আর মিষ্টি হবে, খেতে খুবই টেস্টি।
গোলা টুকা করলে।
খেজুর গুড়ের পায়েস খেতে, খেজুর গুড়ের দুধ খেতে, যে কোনো জিনিসই শীতকালে খেজুর গুড়েরটা বেশি চলে। আর শীতকালে পিঠে পুলি মানেই খেজুর গুড় থাকবে। খেজুর গুড়ের দিয়ে পিঠে পুলি খেতে খুবই টেস্টি। দেখো বন্ধুরা, আমি হালকা করে আবার নেড়ে নেব। দেখবে বন্ধুরা, দুধের কালারটা লাল হয়ে যাবে খেজুর গুড়ের জন্য। দুধটা হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। তারপরে খালি শুধু পিঠে ভাজবো, আর এর মধ্যে আমি পিঠে অ্যাড করব, শুধু দিয়ে দিব। দেখো নাড়াচাড়া করা হচ্ছে। দেখো বন্ধুরা, দুধ, সাদা দুধ, দেখো খেজুর গুড় দেওয়াতে দুধটা লাল হয়ে গেছে। দেখো একদম পিওর দেশি গরুর দুধ। আমার ভিডিওটা পুরোটাই ফলো করবে, কীরকম করে রান্না করে, তারপরে তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, একদম লাল হয়ে গেছে দুধ, কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো, আবার দেখা হবে একটু পরে।
আটটা সরাও, আটটা সরাও, দেখি দেখা যাবে না। দেখো বন্ধুরা, এই যে এই কেতলিতে যে জলটা আছে এটা আমি গ্যাসে গরম করে নিয়েছি জলটা। এর মধ্যে এখন এই আটাটা অ্যাড হবে, অ্যাড করো দাও, কারণ ঠান্ডা জলে হবে না। এই জলটা গরম করতে হবে। গরম করার পরে অল্প লবণ দিতে হবে, তারপরে এই গুঁড়োটা দিতে হবে।
কত লবণ দিবি?
গুঁড়ো দেওয়ার পর তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নিতে হবে। এই জলটা কিন্তু ঠান্ডা দিলে হবে না, জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে। গরম জল দেওয়ার পরে হালকা করে একটু নুন দিবে। নুন দেওয়ার পরে আটাটা অ্যাড করবে এর সঙ্গে, আর ভালো করে মিক্স করবে।
আটলি হয়েছে ব্যাখ্যান জল ধরে ঢেলে দিছে।
দেখো বন্ধু, এরকম করে মাখিয়ে মাখিয়ে গুঁড়াটা মিক্স করবে এর সঙ্গে, এই চালের গুঁড়োটা।
যাতে
দেখো
আর দিস না দেখি।
এই গুঁড়াটা যে মিক্স করবে, বেশি পাতলা হলেও হবে না, বেশি ঘন হলেও হবে না, হালকা একটা মিডিয়াম থাকবে। পুরো হাত দিয়ে এরকম করে নাড়িয়ে চুড়িয়ে ভালো করে স্মুথভাবে গলিয়ে নিতে হবে গুঁড়াটা।
দুটো কম লাগবো না, পিঠা দেওয়া যাবে নি শিবিরে।
না দিতে থাকতে পরে কমান
দেখো বন্ধুরা, আটা গোলানো প্রায় কমপ্লিট হয়ে গেছে গুঁড়াটা। এবার আমি দেখাবো কীরকম করে পিঠে বানাই, সেটা আমি দেখাবো তোমাদের।
দুধ
দেখো এখানে উনুনে খোলা ধরানো হয়ে গেছে,
খোলাটা তুমি সেই তেল দিয়ে নাকি
এই খোলাতে পিঠেটা দিয়ে দিবে। তারপরে দেখো বন্ধুরা কীরকম করে বানাই।
দেখি নেই
দেখো বন্ধুরা, এটা হলো প্রথম পিঠে হচ্ছে, তো ছোট করে দিবে, কারণ এটা দেখবে কেমন হয়, এরপরে পরে একটু একটু করে বড় করবে। এটা প্রথম বইনি তো, সেই জন্য ছোট করে দিল যে কেমন হয় পিঠেটা। তারপরে এরকম করে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিবে।
চাল দিয়ে
এবার জল দিয়ে দিবে চারিদিক দিক থেকে। দেখো জল দিয়ে দিল।
থালের মধ্যে
এরকম করে প্রায় 1 মিনিট থাকবে, তারপরে খোলাটা উঠিয়ে নেওয়া হবে। এখন উনুনে জাল দেওয়া হবে শুধু।
গরম জল দিয়ে এলো কি দিবি
দেখো বন্ধুরা, এখন পিঠেটা দেখবে কেমন কি হয়েছে। ঢাকনাটা উঠিয়ে নিল, এদিকে ধাউ ধাউ করে আগুন জ্বলছে উনুনে। এটাই হলো ফার্স্ট পিঠে, দেখবে কেমন হয়েছে। সেরকম অত ভালো হবে না, কারণ প্রথম পিঠেটাও তো ভালো হয় না, এরপরে থেকে আস্তে আস্তে ভালো হওয়া শুরু করবে।
থালে তো আগুনে
এটা প্রথম, সেজন্য এটা দুধেতে দেওয়া হবে না, কারণ দ্বিতীয় নাম্বার থেকে দেওয়া হবে।
ইরুবা ভাঙ্গা
দেখো গাইস, দেখো এটা একটু বড় করে দিল, সেম প্রসেস ভাবেই আবার দিবে ঢাকনা। এবার হালকা করে একটু জল নিয়ে নেবে।
কি হলো?
ও গেল নেক রান্না ওই হরা তো দিলে না মায়া তারি
এবার হলো এদিকে উনুনে জাল জ্বলবে, প্রায় 1 মিনিটের মধ্যে পিঠেটা হয়ে যাবে। একটা পিঠে হতে 1 মিনিট সময় লাগে।
এটা লবণ
ওঠাও, দেখো বন্ধুরা, ভালো করে ওঠাও। এটা হলো এই পিঠেটা দুধের মধ্যে অ্যাড হয়ে যাবে। কোথাও এটা দুধ ছাড়ো, এটা দুধে ছাড়ো, যেটা উঠাইলা
এটা হয় নাই তো।
ভাই তুমি তাও দুধে ছেড়ে দাও। দেখো বন্ধুরা, দুধে দিয়ে দিল পিঠেটা, পিঠেটা কিন্তু দুধের ভিতরে চলে গেল। এরকমভাবেই আবার দিবে, সেম প্রসেস। এখন এরকমভাবে চলে থাকবে, এরকমভাবে দিতে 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 এক এক সময় 40 থেকে 50টা পিঠেই হাঁড়ির ভিতর থাকবে, পুরো ভর্তি হয়ে যাবে দুধের মধ্যে। তারপরে কিছুক্ষণ সময় পরে ওই জিনিসটাকে খাওয়া হবে। আর আজকের দিন অল্প করে খাওয়ার পর রেখে দেবে জিনিসটা, কালকের দিন সকালে যদি খাও আরও টেস্টি হবে, আরও কেকের মতো খেতে লাগবে, আরও সুন্দর লাগবে। আবার সেম প্রসেসে তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা, হয়ে গেছে।
ফুলতেছে না, ফুলতেছে।
প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছে, পিঠেটা সেরকম ফুলছে না, কারণ প্রথম প্রথম এরকমই হয়, তারপর আস্তে আস্তে ভালো হয়। দিয়ে দাও এটা,
ঘুরাই না, এটা করা তো অনেক ছিল।
সরি এটা রাখছিল, দেবো দিয়ে দাও,
তো ফুলতেছে না।
দাও পিঠেটাকে দিয়ে দাও।
দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, পিঠেটা দিয়ে দিল। দেখো দুধের ভিতরে পিঠে দুটো ভেসে উঠেছে। বন্ধুরা, এরকমই আমি যে দেখালাম এই প্রসেসটাই সেম টু সেম, এই প্রসেসটা এখন চলবে এখন 2 ঘন্টা ধরে। এরকমভাবে পিঠে বানাবে আর এই দুধের মধ্যে ছাড়বে, পিঠে বানাবে আর এই দুধের মধ্যে ছাড়বে, সেম প্রসেস। এখন আর ভিডিওর মধ্যে দেখার কোনো কিছু নেই, সেম প্রসেস একই চলবে, এরকমভাবে চলবে। যখন ভর্তি হয়ে যাবে তখন তোমাদের দেখাবো আবার। এখন সেম এরকমইভাবেই চলবে।
দেখি
আবার দেখা হবে একটু পরে বন্ধুরা।
এটা তো ফুলতেছে না।
দেখো বন্ধুরা, এখন এই পিঠেটা দুধের মধ্যে আমি দিয়ে দিব। দেখো ওটা দেখো তোমাদের। দেখো বন্ধুরা, অনেকগুলা হয়ে গেছে দুধে ভিজানো পিঠে। দেখো বন্ধুরা কতগুলো হয়ে গেছে।
ব্যাপার জায়গায় যাই বলবা।
তা তো যাইব।
এই দেখো বন্ধুরা, দেখো, দেখেছো? দেখো দেখো বন্ধুরা, দেখেছো?
বড় ছোট মানুষ।
দেখো দেখো বন্ধুরা, দেখো, দেখেছো?
আর ছোট মানুষ।
আর একটু পরে আমি খাবো, আর কিছুটা থেকে যাবে, কালকে সকালে খাবো। আজকে খাওয়ার থেকে কালকে সকালে খেলে আরো মজা লাগবে খেতে, টেস্টি। কালকে একদম কেকের মতো লাগবে খেতে। আবার দেখা হবে একটু পরে। হ্যালো গাইস, দেখো বন্ধুরা, আমি আজকে তোমাদের বলেছিলাম দুধে ভিজানো পিঠে রেসিপি প্রথম থেকে কিরকম করে বানাই সব প্রসেসটা আমি তোমাদের দেখালাম। দেখো বন্ধুরা, পুরো একদম এক হাঁড়ি দুধে ভিজানো পিঠে। দেখো বন্ধুরা, পুরো একদম ভর্তি হয়ে গেছে, একদম ফুল হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করা যাবে না, পুরো ফুল হয়ে যাবে। দেখো বন্ধুরা, একদম ফুল, একদম ফুল আছে এটা। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।